হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sahin Technology YouTube channel, আমি শাহিন আছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাটন ফোন দিয়ে বিকাশ থেকে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আজকে আমাদের বাসার বিদ্যুৎ বিলটা পরিশোধ করা লাগবে, সেজন্য আমি ভাবছিলাম আমাদের বাসার বিদ্যুৎ বিলটা আমি পরিশোধ করে ফেলি। তো কিছুদিন আগে আমাকে একজন ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমি বিকাশ থেকে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করব। আমি ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে অ্যাপের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তো ওই ভিডিওতে আরেকজন ভাই কমেন্ট করেছিলেন যে ভাইয়া কোডের মাধ্যমে কিভাবে বাটন ফোন দিয়ে করব। তো ওই ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে আজকের ভিডিওতে নিয়ে আসলাম। তো গাইস চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বেসিক্যালি বাটন ফোন দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে গেলে একটু ঝামেলা আপনাদেরকে সলভ করতে হবে, তো আপনারা ঝামেলাগুলো একটু এড়িয়ে চলবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। So let's begin. প্রথমে আপনারা আপনাদের বাটন ফোনটি হাতে নিয়ে নেবেন। হাতে নেওয়ার পর এখানে star two four seven hash dial করবেন, তারপরে কলে ক্লিক করবেন। কলটি ওই সিম দিয়ে দিবেন যে সিম আপনার বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তারপর এখানে দেখেন ছয় নম্বরে পে বিল এ সিক্স দিবেন, তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন যেহেতু ছয় নম্বরে। তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি পোস্টপেড, আপনি এখানে দুই নম্বরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি পোস্টপেড, সেজন্য আপনি এখান থেকে টু দিবেন। টু দিয়ে এখান থেকে আপনারা সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি বিল নামের একটি অপশন, এখানে ওয়ান যেহেতু সেজন্য আপনি এখান থেকে ওয়ান লিখে সেন্ডে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে সেন্ডে ক্লিক করার পর এখান থেকে দুই নম্বরে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট। তো আপনারা এখান থেকে যেহেতু দুই নম্বরে সেজন্য দুই দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর input S M S A C number, এটাতে আপনারা আর যেহেতু ওয়ান নাম্বার সেজন্য ওয়ান দিয়ে তারপরে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন enter S M S A C number, এই নাম্বারটা আপনারা কোথায় পাবেন? তো আপনাদের বিদ্যুৎ বিলে দেওয়া আছে এস এম এস হিসাব নাম্বার লিখে একটি, তারপরে যে নাম্বারটি থাকবে ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এটা আমি কপি করে রেখেছি, এটা আমি এখানে বসিয়ে দিব। বসানোর পর এখান থেকে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনি এবং মাস দিতে হবে, তারপরে ইয়ার দিতে হবে, আপনি কোন মাসের বিলটি এখানে পরিশোধ করবেন সেটা দিতে হবে। যেহেতু আমি ছয় মাসেরটা পরিশোধ করবো সেজন্য সিক্স দিব, তারপরে দুই হাজার চব্বিশ দিব। দেওয়ার পরে তারপর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে। আপনি বিকাশ বিদ্যুৎ বিলে আপনার অ্যামাউন্টটা দেখাবে, সেখান থেকে আপনার অ্যামাউন্টটা জেনে তারপর এখান থেকে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একশো বাষট্টি টাকা যেহেতু অ্যামাউন্ট, অ্যামাউন্টটা দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের সকল ইনফরমেশন এখানে দেখাবে, কত টাকা বিদ্যুৎ বিল, কোন মাসের ইয়া সব কিছু এখানে দেখাবে। তারপরে এখানে আপনাদের বিদ্যুৎ বিল বিকাশ অ্যাকাউন্টের যে পিনটি থাকে ওই পিনটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার পিনটি বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন received paid bill receive from, এটা এরকম একটি লেখা আসবে। তারপর এখানে একটি মেসেজ আসবে, এখান থেকে আমি মেসেজটি দেখে আপনার আপনার মোবাইল থেকে মেসেজ আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিল সাকসেসফুল পেড, অর্থাৎ আমাদের বিদ্যুৎ বিলটি সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা এভাবেই বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।